আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি একটা ডিফারেন্ট প্লেস থেকে লাইভে আসলাম। আজকে লাইভে এসেছি আমি উত্তরাতে চৌধুরী ইলেকট্রনিক্স থেকে, B S N centre, B N S B N S centre থেকে, যেটা কিনা উত্তরাতে জাস্ট রাজউকের অপোজিটে। রাজউক স্কুল অ্যান্ড কলেজ আমরা সবাই চিনি উত্তরাতে, তার ঠিক অপোজিটে চৌধুরী ইলেকট্রনিক্স। আজকে আমি এখানে এসেছি এই গরমে আপনারা যারা কিনা এসি কিনতে চাচ্ছেন বাসার জন্য, আপনাদের জন্য একটা স্পেশাল কিছু অফার নিয়ে চলে এসেছি আজকে চৌধুরী ইলেকট্রনিক্সে। তা আমরা ইন্টার করে ফেললাম ইলেকট্রনিক্সে। ফার্স্টেই বলে দেই, আমার হাতে একটা স্ক্র্যাচ কার্ড দেখতে পাচ্ছেন। এই স্ক্র্যাচ কার্ডটা আপনারা যদি আপনারা fridge, oven, washing machine shopping করেন তাহলে এই স্ক্র্যাচ কার্ডটা পাচ্ছেন। সেখান থেকে আপনারা কিন্তু চাইলেই গোল্ড কয়েন পর্যন্ত জিতে নিতে পারবেন, ঠিক আছে? এছাড়াও আজকে আমাদের মেইন আকর্ষণ হচ্ছে এসি। এসির উপর আমাদের একটা অনেক বড় অফার চলছে, কারণ আমরা জানি গরম মাত্র শুরু হয়েছে, আর এই গরমকে বিট করার জন্য বাচ্চাদের যাতে কিনা গরমে ঠান্ডা লেগে না যায় ঘেমে ঘেমে, সেজন্য কিন্তু সবাই চাচ্ছে, মধ্যবিত্ত ফ্যামিলি থেকে সবাই চাচ্ছে এসি অ্যাফোর্ড করার জন্য। আর আজকে আমরা চৌধুরী ইলেকট্রনিক্সে এসিটা দেখবো, যেখানে আমরা অনেক বেশি ডিসকাউন্টে পাচ্ছি আজকের এসি গুলো। ভাই, আমাদের কাছে কি কি ব্র্যান্ডের আছে একটু বলবেন আমাদেরকে?
আমাদের কাছে হচ্ছে GREE ব্র্যান্ডের এসি আছে, গ্রির পাশাপাশি আমাদের হাইকোটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, GREE অ্যান্ড হাইকো, কোনটার কি প্রাইস এবং কোনটাতে কতটুকু ডিসকাউন্ট পাচ্ছি একটু বলে দেন আপনি আমাদেরকে।
হাইকো, জি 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 আমাদের GREE এসিতে সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি ষোলো পার্সেন্ট আমরা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু শুধু ওনারা ওনাদের সাইড থেকে দিচ্ছে, অন্য কোনো শোরুমে কিন্তু এই ডিসকাউন্টটা নেই গ্রির পক্ষ থেকে, শুধুমাত্র তাদের শোরুম থেকে তারা দিচ্ছে, চৌধুরী ইলেকট্রনিক্স তারাই দিচ্ছে শুধুমাত্র এই ষোলো পার্সেন্ট ডিসকাউন্টটা।
GREE এসি এক টন, দেড় টন, দুই টন পর্যন্ত। জি জি ষোলো পার্সেন্ট স্পেশাল ডিসকাউন্ট, সাথে fitting, delivery, angle free Dhaka সিটির মধ্যে।
আচ্ছা, হুম, free পাচ্ছে ফিটিং।
জি জি
নর্মালি তো ফিটিং করতে গেলে আট দশ হাজার টাকা চলে যায়।
জি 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 একটা আয়রন অ্যাঙ্গেল নেয়, ওটা আড়াই হাজার টাকা নেয়, ওটা আমরা ফ্রি করে দিচ্ছি, ফিটিংটা ফ্রি দিচ্ছি এবং ডেলিভারিটাও ফ্রি দিয়ে দিচ্ছি আমরা।
হ্যাঁ, হুম হুম হুম, ওয়াও, আচ্ছা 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 আচ্ছা,
এটা এক টন, দেড় টন, দুই টনের ক্ষেত্রে আর কি, ইনভার্টার নন ইনভার্টার দুটোর ক্ষেত্রে।
হুম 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 হুম, বুঝতে পেরেছি। আচ্ছা, মাইকটা অন করছো ভাই, একটু নেন তো ওটা। হ্যাঁ, এখন তাহলে আপনি যে গেঞ্জিতে লাগাই ফেলেন তাহলে আমি দেখাবো।
না না আমি দিচ্ছি।
এই যে এভাবে জাস্ট চাপ দেন তাহলেই হয়ে যাবে।
জি জি
হুম, এই তো, হ্যাঁ
ওকে।
ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা ভাইয়া, এখানে আমাদের কোন কোন কত টন করে আছে GREE, মানে স্টার্টিং?
জি আমাদের এক টন ইনভার্টার, দেড় টন ইনভার্টার, দুই টন ইনভার্টার, এটা হচ্ছে দুই টন।
আচ্ছা, সবই তো ইনভার্টারের মধ্যে পাচ্ছি আমরা, দুটোই অ্যাভেলেবেল আছে।
যে ইনভার্টার নন ইনভার্টার দুটার ক্ষেত্রে ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট।
ও আচ্ছা আচ্ছা, ইনভার্টার নন ইনভার্টার দুটোর ক্ষেত্রে আপনারা ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
জি জি
বাট আমরা সবাই জানি ইনভার্টারে আমাদের বিদ্যুৎ অনেক বেশি সাশ্রয়ী হয়, সেভ হয়, এই জন্য কিন্তু সবাই একটু প্রাইস বেশি হলেও ইনভার্টারটা কেনার চেষ্টা করছে।
সেভ হয়, জি ইনভার্টারটা নেওয়ার চেষ্টা করব।
সবাই কিন্তু এটা ট্রাই করে। আপনারাও পারলে যদি আপনাদের নন ইনভার্টার পছন্দ হয় অবশ্যই নিতে পারেন, বাট ইনভার্টারটা আপনার মানে বিদ্যুতের যে খরচটা সেটা অনেকটা কমিয়ে দিবে। আচ্ছা ভাই, আপনি বলেন বাকিটা।
জি এক টন ইনভার্টার আমাদের কাছে অ্যাভেলেবেল। আবার এটা হচ্ছে কালার ব্লু কালারের মধ্যে WiFi inverter, hot and cool.
হুম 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 hmm আচ্ছা আচ্ছা
এটা যারা শীতকালে রুম হিটার বা প্রয়োজন তারা এসি ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে হট এবং কুল দুইটা মিলেই আর কি।
আচ্ছা আচ্ছা, শীতকালে গরম বাতাস দিবে এবং গরমকালে তো আমরা জানি ঠান্ডা বাতাস দিবে, দুটোই একসাথে আপনারা পাচ্ছেন এই এসিটাতে।
আর ঠান্ডা বাতাসও দিবে। জি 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 এটার মধ্যে ওয়াইফাই ইনভার্টারও আছে।
এবং এটা কালার কিন্তু ওয়াইফাই ইনভার্টার।
জি, সাথে ওয়াইফাই ইনভার্টার পাবেন, আবার কোল্ড প্লাজমা পাবেন।
আচ্ছা আচ্ছা, এটার বেনিফিটটা কি?
মানে রুমের রুমের ব্যাকটেরিয়া যেটা, যাদের এসির বাতাসে বসলে সর্দি কাশি বা অ্যালার্জি জাতীয় সমস্যা হয়, তাদের এই এসির বাতাস, GREE এসির বাতাসে এটা হবে না।
হুম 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 ঠান্ডা হাঁচি হয়, ডাস্ট অ্যালার্জি সমস্যা আছে। আচ্ছা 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 আচ্ছা, চিন্তা করেছেন কতটা টেকনোলজিটা ইমপ্রুভ হয়ে গেছে, কতটা হাই টেকনোলজি নিয়ে এসেছে যে আপনার রুমের বাতাসে যাতে পিওর থাকে এই জন্য কিন্তু এসিটা কাজ করবে।
জি, এই সুবিধাটা পাচ্ছেন।
যাতে ডাস্ট অ্যালার্জি প্রবলেম আছে আমার মতো, তাদের জন্য এটা একটা মাস্ট have, trust me. আচ্ছা
আর এটার মধ্যে পঁয়ষট্টি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী আছে ইনভার্টার এসিতে।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত আপনার বিদ্যুৎ সাশ্রয়ী করবে এটা।
জি, আর এটা হচ্ছে এক টন। এটার মধ্যে এটা হচ্ছে দেড় টনের ইনভার্টার।
আচ্ছা হুম
এই মডেলটা হচ্ছে পিইউবি মডেল।
আচ্ছা আচ্ছা
এটাও same WiFi inverter, cold plasma, পঁয়ষট্টি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী।
হুম হুম
আর দেড় টন হচ্ছে আপনার একশো আশি স্কোয়ার ফিট কভার করে সর্বোচ্চ।
হুম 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 আচ্ছা, আমাদের এক টনের প্রাইসটা কত ইনভার্টার?
এক টনের প্রাইস এটা হচ্ছে আপনার এই লেটেস্ট, তো এটা হচ্ছে আপনার একাত্তর হাজার সাতশো টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা উনষাট হাজার টাকার মতো আসবে।
আচ্ছা আচ্ছা
আর এটার ইনভার্টার এক টন যেটা, এটা ডিসকাউন্টের পর বাউন্ন হাজার টাকা আসবে আর কি স্পেশালি।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, আফটার ডিসকাউন্ট বাউন্ন হাজার টাকায় পাওয়া যাচ্ছে।
জি, পিইউবি, এফবি, এলএমবি যে কোনো মডেল।
নর্মালি সবাই ভাবে GREE অনেক এক্সপেন্সিভ, কারণ এটা অনেক ভালো একটা ব্র্যান্ড, সবাই এই জন্য, কিন্তু সেখানে তারা কিন্তু ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে।
জি জি জি, খুব ভালো।
সো আপনি কিন্তু ডিসকাউন্টে অনেক ভালো একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট পাচ্ছেন, যেটা আপনাকে অনেক বছর, দশ পনেরো বিশ বছর পর্যন্ত একটা আপনার মানে আপনাকে ব্যবহার করতে পারবেন।
জি জি
এই জিনিসগুলো কিন্তু মানুষ এক দুই বছরের জন্য কিনে না, পনেরো বিশ বছরের জন্যই কিনে অবশ্যই।
জি জি
সো সেই হিসেবে লেটেস্টটা কিনলে কিন্তু আপনি এগিয়ে থাকবেন সব দিক থেকে, পরবর্তীতে রিসেল ভ্যালুটাও ভালো পাবেন।
জি। এরপরে যদি দুই টনের ক্ষেত্রে আসি, যে আমরা যেটা ইউজ করতেছি এই মডেলটাই দেখাই।
হুম হুম
এটা এটা আছে, এটার সাতানব্বই হাজার টাকা মার্কেট প্রাইস আছে। এটা আমরা স্পেশাল ডিসকাউন্ট করে এটা আমরা বিরাশি হাজার টাকা পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে fitting free, angle free, carrying free, এই জি ফিটিং ফ্রি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে ডিসকাউন্ট তো দিচ্ছেন, তার উপর আপনারা ফ্রি ডেলিভারি দিচ্ছেন, ফিটিংস ফ্রি দিচ্ছেন, যেটা কিনা অলমোস্ট হ্যাঁ দশ পনেরো হাজার টাকা সেভ করে দিচ্ছে সবাইকে।
জি জি জি, ঢাকা সিটির মধ্যে আর কি। জি জি জি
তাহলে তো পুরো ঢাকাতে এখন কিন্তু আপনারা এই সার্ভিসটা নিতে পারেন। চৌধুরী ইলেকট্রনিক্স নামটা আমি বারবার বলছি যাতে কিনা আপনারা মনে রাখতে পারেন। বিএনএস সেন্টার, এটা উত্তরাতে অবস্থিত। তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার ক্যাপশনে দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে ফোন করে যে কোনো কিছু, T V, fridge, washing machine, oven, A C.
G
আমরা আজকে এসিতে বেশি ফোকাস দিচ্ছি because গরম পড়ে গেছে, সবাই আমরা জানি এসির জন্য সবাই অনেক কোয়েরিজ করছিল। সো এসির উপর একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হয়েছে, এই কারণে কিন্তু এসির উপর ফোকাস দেওয়া হচ্ছে, বাট তাদের কাছে কিন্তু সব অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু তাদের শোরুমে এসে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে কিন্তু কথা বলে যে কোনো কিছু পারচেজ করতে পারবেন। ঠিক আছে ভাই, আমরা আপনার কাছে আবার চলে আসি।
জি জি জি। এরপরে যদি আমি নন ইনভার্টারের ক্ষেত্রে আসি, আবার ইনভার্টারে আমাদের অনেকগুলো মডেল আছে।
আচ্ছা
যেমন এটা হচ্ছে পিইউবি মডেল, এটা এলএমবি মডেল, এটা এফবি মডেল, তিনটাই লেটেস্ট।
আচ্ছা, এটার ডিফারেন্স গুলো একটু আমাদেরকে বললে আমার ভিউয়ার্সদের জন্য ভালো হতো।
জি জি, এটার এটার কুলিং ক্যাপাসিটি প্লাস এটার যে কাজ সবগুলো সেম, বাট এটা দেখতে তিনটা তিন রকম, এটাই হচ্ছে এ আর কি।
হুম
আর এটা হচ্ছে ফোর ওয়ে সুইং, এটার মধ্যে দুইটা সুইং ফ্যাট আছে, পিউবিটা সবচাইতে লেটেস্ট, আর তিনটাই বত্রিশ গ্যাস ইউজ করা হয়েছে, আর থার্টি টু গ্যাস ইউজ করা হয়েছে এটার মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা
আর এটার মধ্যে ভিন্ন শুধু দুইটা সুইং ফ্যাট আছে, যেটা একবারে খালি জায়গা নাই, যেমন এগুলোর মধ্যে অনেকটা গ্যাপ আছে, এটার মধ্যে নাই, এই একটা জিনিস এক্সট্রা আছে এটার মধ্যে আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে সব দিক থেকে আমরা বেশিটাই পাচ্ছি, কিন্তু সর্বোচ্চ সাশ্রয় পাচ্ছি, কারণ ইনভার্টার তো আছেই, পাশাপাশি আরো অনেক টেকনোলজি অ্যাড করা।